এই বছরের খুব ইউনিক একটা প্রোডাক্ট। এই যে এবার ঈদের হিট প্রোডাক্ট। ডিজাইনের অভাব নেই, ডিজাইনের কোনো অভাবই নেই আমাদের কাছে, ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন। চেন আবার সামনে ফিতা, চেলসি বুট।
ও অসাধারণ,
জি, এগুলো সব একই দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
জি ভাই, আপনাদের জন্য এবার আপনার ক্রেতাদের জন্য সবার জন্য ডিসকাউন্ট অফার। ভাইয়া আমি আপনাদের গ্রাহকদের জন্য পুরো একটা লাইন দিয়ে দিছি পনেরোশো টাকা। এখানে যা জুতা দেখবেন প্রত্যেকটা জুতা পনেরোশো টাকা। এমনি যদি ভিতরের থেকে আপনার পাঁচ হাজার টাকার পণ্য নেন তাহলে আপনাকে একটা এক জোড়া স্যান্ডেল ফ্রি দেওয়া হবে। আরো আছে ভাইয়া হোন্ডা।
হুন্ডা মানে মোটরসাইকেল, কি বলেন?
জি ভাইয়া হোন্ডা। জি জি ভাইয়া, আমাদের লাকি কুপনে হোন্ডা, দুইটা হোন্ডা, একটা ফ্রিজ এবং এছাড়াও রয়েছে একশোটা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখলাম একটা সাইকেলও দেখলাম,
জি, এক হাজারে একটা কুপন, পাঁচ হাজার টাকার পণ্য কিনলে পাঁচটা কুপন।
তার মানে পাঁচটা গুলো, তার মানে পাঁচটা গিফট পাওয়ার সম্ভাবনা থাকে কেউ পাঁচ হাজার টাকা পণ্য কিনলে।
জি জি জি।
আসসালামু আলাইকুম ভাইজান, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, ভালো আছেন? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো।
ঈদ তো এসে বললো, তো এবার ঈদের কালেকশন কি আছে না আছে, কি ভালো মন্দ একটু আমাদের বা আমাদের দর্শকদের যদি বিস্তারিত বলতেন তাহলে মনে হয় ভালো হতো।
জি ভাই, ঈদের তো আলহামদুলিল্লাহ। জি ভাই, ঈদের কালেকশন বলতে ঈদে যেমন আমরা পাঞ্জাবির সাথে পছন্দ করি হইতেছে আপনার টার্সেল গুলা, এই যেমন এর জন্য কিছু হাফ টার্সেল কালেকশন করছি এবার ঈদে, ঠিক আছে।
টার্সেল না? হুম,
এই আছে।
আচ্ছা আচ্ছা ভাইয়া, যাক কালেকশন যেহেতু আছে আমরা সবগুলি দেখবো, তার আগে একটু আপনার দোকানের ঠিকানাটা বলেন।
আমার দোকানের ঠিকানা হইতেছে পল্টন চায়নাটাউন, পলেল মার্কেটের অপোজিটে, দোতলায়, বন্ডিং লেদার, দুই সাতত্রিশ নাম্বার দোকান।
দোকানের নাম দুই বাই সাঁইত্রিশ।
জি
আচ্ছা, আমরা বাকিটা ডিসক্রিপশন দিয়ে দিব।
জি ভাই,
আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন আগে।
ঈদ হইতেছে, সিয়াম সাধনা হইতেছে আমাদের মুসলমানদের জন্য সবচেয়ে শান্তির এবং আনন্দদায়ক একটা ঈদ, ঠিক আছে। এই দিনে আমরা সবাই চেষ্টা করব যে আমাদের দিনই, এবং যদি আপনারা না ঠকতে চান, ঠিক আছে, তাহলে আমার কাছে আসতে পারেন। আমার কাছে সব প্রত্যেকটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট লেদারের। আমি ভাই ব্যবসায় কোনো দুই নাম্বারই করি না।
আচ্ছা, আর একটা কথা বলি আমি, যেমন বিশ্বের অন্যান্য দেশগুলিতে রমজান মাসে সাধারণত গ্রাহকদের উদ্দেশ্যে কিছু ডিসকাউন্ট দেওয়া হয়, এক্ষেত্রে আপনি আমাদের গ্রাহকদের জন্য কি করবেন?
জি ভাই, ডিসকাউন্ট দেওয়া হয়। জি ভাই। ভাইয়া আমি আপনাদের গ্রাহকদের জন্য পুরো একটা লাইন দিয়ে দিছি পনেরোশো টাকার। এখানে যা জুতা দেখবেন প্রত্যেকটা জুতা পনেরোশো টাকা। এখানে যা, জি, প্রত্যেকটা ডিসকাউন্টের রমজান মাসের জন্য।
মানে এটা ডিসকাউন্ট প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা, এটা তো ডিসকাউন্ট প্রোডাক্ট সবার জন্য, বাট এমনি রমজান উপলক্ষে স্পেশাল কি দিবেন?
জি, এমনি যদি ভিতরের থেকে আপনার পাঁচ হাজার টাকার পণ্য নেন তাহলে আপনাকে একটা এক জোড়া স্যান্ডেল ফ্রি দেওয়া হবে।
পাঁচ হাজার টাকার পণ্য নিলে এক জোড়া স্যান্ডেল ফ্রি দেওয়া হবে।
জি, একটা। জি,
আচ্ছা, আর কি আছে?
আরো আছে ভাইয়া হোন্ডা।
হুন্ডা মানে মোটরসাইকেল, কি বলেন?
জি ভাইয়া হোন্ডা। জি জি ভাইয়া, আমাদের লাকি কুপনে হোন্ডা, দুইটা হোন্ডা, একটা ফ্রিজ এবং এছাড়াও রয়েছে একশোটা পুরস্কার।
হ্যাঁ হ্যাঁ, আবার দেখলাম একটা সাইকেলও দেখলাম।
জি, এক হাজারে একটা কুপন, পণ্য কিনলে একটা কুপন পাবেন।
আচ্ছা, এক হাজার টাকার একটা কুপন পাবে, তার মানে পাঁচটা কুপন, তার মানে পাঁচটা গিফট পাওয়ার সম্ভাবনা থাকে কেউ পাঁচ হাজার টাকার পণ্য কিনলে।
পাঁচ হাজার টাকার পণ্য কিনলে পাঁচটা কুপন। জি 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 জি। আবার একটা স্যান্ডেল তো আমার তরফ থেকে আসে ফ্রি।
আর একজন আবার একটা চ্যানেল তো আছে, তারা অনেক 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 সুযোগ সুবিধা।
জি ভাই, আর এর মধ্যে আরো আছে, যদি চামড়ার প্রোডাক্ট না হয় তাহলে যে বলবে চামড়ার প্রোডাক্ট না, তাকে সহ নিয়ে আসবেন, তাকেও জুতা দিব, ওইটাও আপনি যেটা টাকা দিচ্ছেন ওটাও ফেরত দিয়ে দিব।
হুম, মানে টাকাও ফেরত দেওয়া হবে এবং জুতাগুলো আর তাকে যে প্রমাণ করবে তাকে একজোড়া জুতা গিফট করা হবে।
জি ভাই, জি জি, এরপরে যদি আরো শাস্তি দিতে চাচ্ছে সেটাও মেনে নেবো, কিন্তু প্রমাণ করতে হবে যে চামড়া না।
মানে বুঝছি আপনার জুতা যে জেনুইন লেদার সেটা প্রমাণ করতে হবে। কেউ যদি প্রমাণ করতে পারে যে জেনুইন লেদার না, সেক্ষেত্রে শর্তগুলো পূরণ করবে।
জি, সে যা বলবে যে শাস্তি দিবে, মাথা পেতে নেবে ভাই।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা এখন বিস্তারিত পার্ট বাই পার্ট শুরু করি। তো ভাইয়া আমরা আবার শুরু করতে পারি, আপনাদের কালেকশনগুলো আমাদের দর্শকদের উদ্দেশ্যে দেখান এবং দামটা যদি একটু বিস্তারিত আস্তে আস্তে বলেন।
জি ভাই, এই যেমন রয়েছে ভাই ক্রোকোডাইল ডাইসের লোফার, ক্রোকোডাইল ডাইসের এই এইটা এই বছরের খুব ইউনিক একটা প্রোডাক্ট। পাঞ্জাবির সাথে মানে যে কোনো কিছুর সাথে এটা পরবেন, খুব ভালো লাগবে। ক্রোকোডাইল প্রোডাক্ট, এটা যদি নেন পঁচিশশো। এখানে আরো প্রোডাক্ট আছে, আমি দেখাচ্ছি।
রেডি? হ্যাঁ, আবার বলেন,
এই যেমন আছে টার্সেল, এটার ভিতরে অনেক আরো ডিজাইন আছে, আমি জাস্ট আপনাকে ডিজাইনগুলো দেখাচ্ছি। এই যে এবার ঈদের হিট প্রোডাক্ট বিনাই টার্সেল, ঠিক আছে? এর ভিতরে কালার আছে আরেকটা, ঠিক আছে?
প্রাইসগুলো বলে দেন সাথে সাথে।
এগুলো সবই রাখবে ভাই পঁচিশশো টাকা, যেটাই দেখবেন এক ক্যাটাগরির এক দাম, ঠিক আছে? এই সব ক্যাটাগরি একদম পঁচিশশো, ঠিক আছে? এরপরে ডিজাইনের অভাব নেই, ডিজাইনের কোনো অভাবই নেই আমাদের কাছে, ডিজাইন অ্যাভেলেবেল ডিজাইন। এগুলো হলো শুধু পাঞ্জাবির সাথে পরার জন্য, ঠিক আছে? এরপরে একটু ভাই যদি দেখেন, এই যে ওইটার হাফ আছে, ঠিক আছে, ইয়ের হাফ আছে, এই যে এগুলো সব হাফ প্রোডাক্ট। এই যে প্রোডাক্টটা দেখেন ভাই,
অনেক সুন্দর প্রোডাক্ট,
জি ভাই, ঠিক আছে? এগুলো যেগুলোই নেবেন সব পঁচিশশো টাকা ভাই।
পঁচিশশো। আচ্ছা, আর কি কি আইটেম আছে আপনার কাছে?
জি, আর আছে ভাই বুট আছে, আপনার যদি জেন্টস বুট লাগে, যেমন এই যে দেখেন এই বুটটা চেন, আবার সামনে ফিতা, চেলসি বুট।
ও অসাধারণ,
জি, এগুলো সব একই দাম পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা,
জি ভাই, আপনাদের জন্য এবার আপনার ক্রেতাদের জন্য সবার জন্য ডিসকাউন্ট অফার, ঠিক আছে? এই যে এই লাইন পুরাটি আছে আমাদের বুটের সেগমেন্ট। এরপরে আছে ভাই স্যান্ডেল। এরপরে যেমন আছে এই যে স্যান্ডেল, এই যে স্যান্ডেলগুলো একদম দেখছেন, হ্যাঁ সব অরিজিনাল লেদার, এবং দেখেন কতটা প্রিমিয়াম, কতটা ই করা যায় এটাকে, ফ্লেক্সিবল, ঠিক আছে?
সব অরিজিনাল লেদার তো নাকি? হ্যাঁ, অনেক ফ্লেক্সিবল আর কি। হ্যাঁ,
এগুলো যা দেখবেন সব পনেরোশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা
এখানে ডিজাইনের কোনো অভাব নেই, নান্দনিক সব ডিজাইনেরই আছে, প্রত্যেকটা এক একটা এক এক ডিজাইন। এবং সফটওয়্যার দিক থেকে এই যে দেখছেন কতটা এক্সক্লুসিভ প্রোডাক্ট।
আচ্ছা, আর অন্যান্য লোফারের ভিতরে কি আছে?
এই যে ভাইয়া লোফারের মধ্যে অনেক ভাইয়া প্রোডাক্টের তো আসলে শেষ নেই, আর পছন্দেরও শেষ নেই। এই যে দেখেন এখানে প্রত্যেকটা লাইন আলাদা আলাদাই করে দাও। এই লোফারের মধ্যে হাফ লোফার গুলো আছে, এই যে দেখেন এখানে প্রত্যেকটা প্রোডাক্ট হাফ, এগুলো প্রত্যেকটা পড়বে পঁচিশশো টাকা ভাই।
আচ্ছা, এগুলোর প্রাইস কেমন? পঁচিশশো। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
জি, আমার দোকানে এখন ঈদের জন্য একবারে কোনো ই নেই, যেমন দাম দেওয়া আছে পঁয়ত্রিশশো টাকা, আমার দোকানে রেট দেওয়া আছে, কিন্তু আপনাদের জন্য যদি আপনার ভিডিও দেখে আসেন পঁচিশশো টাকা, যে প্রোডাক্টটি দেখবেন পঁচিশশো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
গেল, এটা গেল লোফার। এই ক্যাজুয়াল, ক্যাজুয়াল গুলো দেখি আরো আছে ভাই, এই যে ক্যাজুয়াল গুলো, এগুলো পড়বে হলো তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি, খুবই হালকা, ঠিক আছে, একদম।
এটা অনেকটা ফর্মাল পরা যাবে আর কি, ব্যবহার করা যাবে।
জি জি জি, ঠিক আছে।
জি
এখানে অনেক ধরনের ব্ল্যাক আছে, অ্যাশ কালার আছে, ছাই কালার আছে। যেমন এই যে প্রোডাক্টগুলো দেখেন, আপনার এগুলো যদি ইউজ করেন চামড়া, তাহলে আর আপনার ই কেটসের প্রয়োজন হবে না, এটাই আপনি কেটসের বদলে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা
কিন্তু চামড়া কেটস তো সচরাচর কাপড়ের হয়, ঠিক আছে। এগুলো হলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম লেদারের প্রোডাক্ট। যেমন এখানে এটার মধ্যে আরো ক্যাটাগরির মধ্যে এই যে আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো সব ফিতালা, ফিতা ছাড়া, প্রত্যেকটা তিন হাজার করে।
আচ্ছা, প্রত্যেকটা তিন হাজার।
জি, এই যে এই যে একটা প্রোডাক্ট দেখেন ভাইয়া, এটা চামড়ার উপরে এমব্রয়ডারি করা।
অসাধারণ কাজ। ওকে,
জি ভাইয়া, এটা চামড়ার উপরে এমব্রয়ডারি করা, এটা আপনি জিন্সের প্যান্টের সাথে, ক্যাবার্ডিনের প্যান্টের সাথে পরলে কিন্তু জুতোটা সেই লাগবে।
যে কোনো প্যান্টের সাথে ব্যবহার করা যাবে আর কি,
জি জি জি, এবং এটা খুব ফ্লেক্সিবল, অনেক ফ্লেক্সিবল।
অনেক ফ্লেক্সিবল। হ্যাঁ
এই যে আপনি এভাবে প্যাচে মানে ফেটে যাওয়া বা ভেঙে যাওয়ার কোনো সিস্টেম নেই, এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের। আমার দোকানের ভাই কোয়ালিটি একটা, যে প্রত্যেকটা প্রোডাক্ট চামড়া, কোনো প্রোডাক্টই চামড়া ছাড়া নেই ভাই,
ওকে,
ঠিক আছে। আর কি হাফ টার্সেল, হাফ টার্সেল কিছু আছে এখানে, ঠিক আছে।
যেগুলো আছে সব হাফ।
জি, পাঞ্জাবির সাথে পরার জন্য এমনি নর্মালিও পড়তে পারবেন, বাট পাঞ্জাবির সাথে মানুষ বেশি পড়তে পছন্দ করে এগুলো।
হ্যাঁ
এগুলোর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে। এই যে দেখেন, এই এই প্রোডাক্টের মধ্যে তিনটা চামড়া ইউজ করা হয়েছে, প্লেন চামড়া আর এই যে দুই ধরনের চামড়া, এখানে তিনটা কোয়ালিটির চামড়া ইউজ করা হয়েছে। এই যে দেখেন ডিজাইন, নান্দনিক সব ডিজাইন, এগুলো সব পঁচিশশো টাকা।
এগুলোর প্রাইস কেমন? পঁচিশশো। আচ্ছা আচ্ছা,
জি ভাই, ভিতরে পণ্য যেগুলো আছে বেশিরভাগই পঁচিশশো টাকা। এই যে ভাই আরেকটা প্রোডাক্ট দেখেন, এই যে টিম্বারল্যান্ডের। জি ভাই, টিম্বারল্যান্ডের প্রোডাক্টটা আমাদের কাছে আছে এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
টিম্বারল্যান্ড, ওকে, অসাধারণ।
জি, এটা পড়বে আপনার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার।
এটার ভিতরে তিনটা কালার আছে, ash master colour, black colour আর এই যে চকলেট কালার, তিনটা কালার আছে, সাইজ অ্যাভেলেবল আছে ভাই।
black colour. হ্যাঁ,
আপনারা চাইলে দোকানে ভিজিট করে প্রোডাক্ট কালেক্ট করে নিতে পারবেন।
হ্যাঁ বলেন।
এতক্ষণ আপনাদের দেখালাম যে আমাদের রেগুলার প্রাইসের প্রোডাক্টগুলো, এখন দেখাচ্ছি ডিসকাউন্টের প্রোডাক্টগুলো।
ডিসকাউন্ট প্রোডাক্ট, হ্যাঁ
হ্যাঁ, এই যে ভাই দেখেন
এগুলো হচ্ছে লোফার। হ্যাঁ
ডিসকাউন্ট, জি এগুলো লোফারগুলো আছে, এগুলো ভাইয়া সবগুলো সাইজ অ্যাভেলেবল আছে, ঠিক আছে। এগুলো সব পনেরোশো। এখানে যা দেখবেন, জি ভাইয়া এখানে যা দেখবেন সব পনেরোশো টাকা।
সব পনেরোশো।
এই যে দেখেন ডিজাইনের অভাব নেই ভাই,
অসাধারণ।
ডিজাইনের কোনো অভাব নেই, যা দেখবেন পনেরোশো টাকা। এই যে দেখেন আরো আমি খুব কোয়ালিটি দেখাচ্ছি আপনাকে ভাইয়া। এইসব জুতো যদি একটা বড় ব্র্যান্ডের থেকে নেন হান্ড্রেড পার্সেন্ট লেদারের চার হাজার থেকে সাড়ে চার হাজার টাকা দাম পড়বে। আমার কাছে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো টাকা এই জুতা কেউ দিবে না, কোথাও দেবে না।
ফাটলে ভাঙলে ছয় মাসে আমার আমার প্রোডাক্ট আমাকে দিয়ে চলে যাবেন, টাকা ফেরত দিয়ে দেবো গুনে।
পনেরোশো টাকা জুতায় আবার ওয়ারেন্টি আছে ছয় মাসের।
জি ভাইয়া, জি ভাইয়া, জি ভাইয়া, আমাদের নিজস্ব প্রোডাক্ট তো ভাইয়া, এগুলো তো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি করা ভাইয়া, আমরা তো বাইরে থেকে কিনে বিক্রি করি না। হান্ড্রেড পার্সেন্ট চামড়ার প্রোডাক্ট ভাইয়া।
আচ্ছা,
এই যে দেখেন এক্সপোর্টের প্রোডাক্ট দিচ্ছি পনেরোশো টাকা।
প্রত্যেকটা প্রোডাক্টই অসাধারণ লুক।
এই যে এক্সপোর্টের প্রোডাক্ট, হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের প্রোডাক্ট দিচ্ছি পনেরোশো টাকা, অনলি পনেরোশো টাকা। এই যে দেখেন অনেকে বিয়ে শাদির জন্য গ্লাস গ্লাস ই চায়, গ্লাস চামড়ার শু চায়। এই যে দেখছেন গ্লাস চামড়ার অনলি পনেরোশো টাকা।
হ্যাঁ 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 পনেরোশো।
জি, এখানে হাজারো রকমের ডিজাইন আছে। এই যে ডাবল বকলেস, ভাইয়ারা যারা এক্সপোর্টের লোফার পরেন তারা এই প্রোডাক্টটার সাথে হয়তো পূর্ব পরিচিত, এই প্রোডাক্টটা খুব সেল হয়।
আচ্ছা আচ্ছা
তো এই প্রোডাক্টটা আমরা এই ঈদের কারণে পনেরোশো টাকা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি।
আচ্ছা, এখানে যা আছে সব পনেরোশো আর কি,
জি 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 ভাইয়া, যা আছে সব পনেরোশো। এই যে দেখেন কোয়ালিটি শেষ নেই ভাই। দেখেন ভাই এখানে যা সব পনেরোশো টাকা।
সব পনেরোশো।
জি, খালি একটা স্ক্রিনশট নিয়ে খালি নক করবেন ইনশাল্লাহ। স্যান্ডেল ভাই আরো কম দাম পড়বে, স্যান্ডেল পড়বে ভাই বারোশো টাকা।
স্যান্ডেলের দাম কম নাকি?
জি, স্যান্ডেলের দাম কম, স্যান্ডেল বারোশো টাকা। জুতা পনেরোশো, স্যান্ডেল বারোশো। ঈদের মধ্যেও কিন্তু সচরাচর সব জায়গায় অফার থাকে না, আমরা কিন্তু ঈদের মধ্যে অফার দিচ্ছি।
যেমন এই যে এইবার ঈদে আপনার পাঞ্জাবি ঈদে পরার জন্য কিন্তু এই দুইটা জুতা, জি
ও, পাঞ্জাবের জন্য বেস্ট প্রোডাক্ট আসলেই, অনেক সুন্দর লুক,
আপনি দেখেন পাঞ্জাবির সাথে পরার জন্য অনলি পনেরোশো টাকা। পনেরোশো টাকা ভাই কেউ দিতে পারবে না, আমরা দিচ্ছি। নয়াপল্টন পল্টন চায়না টাউনে।
অসাধারণ।
এটা না, এটা যেটি যেটি প্রোডাক্ট আপনার পছন্দ হয় না ধরে,
হুম হুম। এটার প্রাইস কত ভাই? এই যে আমার হাতে যে জুতোটা, পনেরোশো টাকা, অসাধারণ।
এটাও ভাই পনেরোশো টাকা। না কথা কইতে কইতে না,
এটার দাম কত ভাই? এই যে আমার হাতে যে জুতোটা, পঁচিশশো টাকা, অসাধারণ।
এটা পঁচিশশো টাকা ভাই। জি, এটার ভিতরে দুইটা কালার আছে ভাই, এটা একটা।
ও, দুইটা কালার না,
জি
গর্জিয়াস লুক। আচ্ছা, এটাও কি পঁচিশশো টাকা?
জি ভাই,
ওকে, এটার কালার আছে?
হ্যাঁ এই যে,
আচ্ছা, ডিসকাউন্ট চলতেছে নাকি? পঁয়ত্রিশশো টাকা দাম দেওয়া।
জি ভাই, আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য পঁচিশশো।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলো সব পঁচিশশো টাকা তাই তো?
জি ভাই,
এটা তার কালার আছে?
জি ভাই, এই যে চকলেট।
ওকে, চকলেট কালার, অসাধারণ।
ভাইয়া দেখেন অনেক কালেকশন আছে, আর সব প্রোডাক্ট ভিডিওতে দেখানো পসিবল না। যারা আমাদের প্রোডাক্ট কালেক্ট করতে চান তারা আমাদের সরাসরি শোরুমে এসে পড়বেন। আমাদের শোরুমের ঠিকানা হইতেছে পল্টন চায়না টাউন, দ্বিতীয় তলা, বন্ডিং লেদার, দুই সাতত্রিশ নাম্বার দোকান।
এই যে আমার হাতে যে জুতোটা, এটার দাম কত ভাই?
এটা পঁচিশশো টাকা
পঁচিশশো টাকা। এই জুতোটা অসাধারণ, একেবারে ফর্মাল পরা যাবে, সবসময় পরা যাবে,
এবং হান্ড্রেড পার্সেন্ট লেদারের।
Hundred percent leather.
জি ভাই।